খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। জুনিয়র ডাক্তারদের ধর্নার পঞ্চম দিন, অচল অবস্থা কেটে কি আলোচনার রাস্তা খুলবে? সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির শেষ যাত্রা। সিপির পদত্যাগের দাবিতে বামেদের ধর্নার দ্বিতীয় দিন। আরজিকরে ধর্ষণ এবং খুনের ঘটনা নিয়ে তদন্ত কোন পথে? ডাক্তারদের কর্মবিরতিতে এ পর্যন্ত মৃত্যু 29 জন, প্রত্যেকের পরিবারের 2 লক্ষ করে টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে হামলা করে সরকারকে বিপাকে ফেলার ষড়যন্ত্র, অডিও প্রকাশ করলেন কুণাল, ধৃত একজন। আন্দোলনকে কালিমালিপ্ত করতে চাইছেন জুনিয়র ডাক্তারদের নিশানায় এবার শুভেন্দু অধিকারী। হালকা হতে চায় আরজিকর কাণ্ডে ক্ষুব্ধ শিক্ষারত্ন রাজ্যের মুর্শিদাবাদের এক স্কুল শিক্ষক। বিচারাধীন বিষয় নিয়ে যদি আলোচনা হতে পারে তাহলে লাইভে আপত্তি কেন, বললেন প্রাক্তন বিচারপতি অশোক। ষড়যন্ত্র অডিও দ্বিতীয় সরকার, তৃণমূলের ইঙ্গিত সিপিএমের কয়ের দিকে, উদ্বেগ শঙ্কা পিডিজি ভবনে। রেশন দুর্নীতি মামলায় আবারও সক্রিয় ইডি, কলকাতা সহ 7 জায়গায় তল্লাশি, নজরে একাধিক চালকল। অযোধ্যায় জমি দুর্নীতিতে জড়িত যোগী আদিত্যনাথের সরকার, অভিযোগ তুলে তদন্ত চাইলেন অখিলেশ যাদব। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আন্দোলনকারী চিকিৎসকরা গত শুক্রবার জানিয়ে দিয়েছেন 34 দিন ধরে তারা রাস্তায় রয়েছে। তারা মরশুমি প্রতিবাদ নন, 5 দফা দাবি না মেটা পর্যন্ত অবস্থান বিক্ষোভ তাদের চলবেই। গত বৃহস্পতিবার নবান্ন বৈঠক ভেস্তে যাওয়ার পর তারা হতাশা হয়েছেন, সে কথাও জানিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। পাশাপাশি তারা আবারও জানালেন চেয়ারকে সম্মান করেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা চাননি, এই পরিস্থিতির উপর নজর থাকবে। সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির শেষ যাত্রা হবে আজ সকাল 11 থেকে বেলা 3টে পর্যন্ত। সীতারামের দেহ রাখা থাকবে সিপিএমের কেন্দ্রীয় কমিটির দফতর একে গোপাল ভবনে, তারপর দিল্লির এইমসে দেহ দান করা হবে। আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে গত শুক্রবার লালবাজার অভিযান করেছিল বামফ্রন্ট। ফিয়ার্স লেনে পুলিশ সেই মিছিল আটকে দেওয়ার সেখান থেকে অবস্থান শুরু করে বামেরা। আজ সেই অবস্থানের দ্বিতীয় দিন, নজর থাকবে সেই খবরের দিকে। মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্তে গতকাল শুক্রবার দুপুরে আরজিকরে গিয়েছেন সিবিআইয়ের একটি দল। বিকেলে নির্যাতিতার বাবা মাকে নিয়ে সিবিআইয়ের অন্য একটি দল হাসপাতালে যায়। তদন্তের স্বার্থে ধৃত সিভিক ভলান্টিয়ারের নার্কো পরীক্ষা করতে গিয়ে শিয়ালদহ আদালতে আবেদন করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও ধৃতদের অনুমতি না থাকায় আদালত শেষ পর্যন্ত সিবিআইয়ের আবেদন খারিজ করে দেয়। আজ আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত কোন পথে সেই দিকে নজর থাকবে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
গতকাল শুক্রবার স্বাস্থ্য ভবনের সামনে ধর্নাস্থলে দাঁড়িয়ে এমনটাই জানিয়ে দিল জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি এও জানালেন, তাদের আন্দোলনকে রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহার করতে চাইলে তারা আগের মতোই প্রতিক্রিয়া জানাবেন। গত বৃহস্পতিবার নবান্ন বৈঠক ভেস্তে যাওয়ায় তারা যে হতাশা হয়েছেন সে কথাও জানিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। পাশাপাশি তারা আবারও জানালেন, চেয়ারকে সম্মান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা চাননি। সেই সঙ্গেই আরও একবার মনে করিয়ে দিলেন তাদের 5 দফা দাবি। স্বাস্থ্য ভবনের কাছে গত মঙ্গলবার থেকে অবস্থান বিক্ষোভ করছেন জুনিয়র ডাক্তাররা। অভিযোগ, সেখানে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল উপস্থিত হলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। অগ্নিমিত্রা যদিও দাবি করেছিলেন তিনি ওই পথ ধরে বিজেপির দপ্তর যাচ্ছিলেন। এর আগে ফিয়াস লেনে চিকিৎসকদের আন্দোলনে বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গেলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল। এই প্রসঙ্গে শুভেন্দু দাবি করেন, জুনিয়র ডাক্তারেরা এই স্লোগান দেননি, কিছু বহিরাগত এই স্লোগান দিয়েছে। এবার এই নিয়ে শুভেন্দুকে কটাক্ষ করলেন জুনিয়র ডাক্তারেরা। গতকাল শুক্রবার তারা জানান, এই গো ব্যাক স্লোগান তাদের তরফেই তোলা হয়েছিল। আন্দোলনকারীদের কথায়, যারা রাজনৈতিক উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছেন, প্রথম থেকেই আমরা তাদের বিরোধিতা করছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অগ্নিমিত্রা পালের মতো নেতা নেত্রীকে আন্দোলনের মঞ্চ থেকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। এরপরেই আন্দোলনকারীরা সরাসরি আঙুল তোলেন শুভেন্দুর দিকে। তাদের কথায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকে কালিমালিপ্ত করতে নেমেছে। এই ঘটনা গো ব্যাক স্লোগান নাকি দুশ্চরিত্র বহিরাগতদের ষড়যন্ত্রের ফলে ঘটেছে। আমরা সুস্পষ্টভাবে তাকে এবং অন্য যারা আমাদের আন্দোলনকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করতে চান তাদের বলতে চাই, এই নিয়ে আগেও যা প্রতিক্রিয়া জানিয়েছিলাম আবারও একই জানাবো। গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্ন বৈঠক হওয়ার কথা থাকলেও তা ভেস্তে যায়। সে প্রসঙ্গে গতকাল শুক্রবার আন্দোলনকারীরা জানান, আগের দিন বৈঠক নিয়ে তারা যথেষ্ট আশাবাদী ছিলেন। তাদের এই আন্দোলন এখন শুধু চিকিৎসকদের নয়, সাধারণ মানুষের আন্দোলন হয়ে উঠেছে। নবান্নের তরফে 5টা বৈঠক ডাকা হয়েছিল। আন্দোলনকারী চিকিৎসকরা সেখানে দেরি করে পৌঁছেন, সেই নিয়ে গত শুক্রবার ক্ষমাও চেয়েছিলেন তারা। তাদের কথায় 45 মিনিট দেরিতে গিয়েছিলেন তারা, তার জন্য ক্ষমা চেয়েছে। তবে আন্দোলনকারীরা বৈঠকের সরাসরি সম্প্রচারের দাবিতে অনড় ছিলেন, সেই কারণে শেষ পর্যন্ত ভেস্তে যায় বৈঠক। এই প্রসঙ্গে আন্দোলনকারীরা বলেন, মুখ্যমন্ত্রী নিজে প্রশাসনিক বৈঠকের সরাসরি সম্প্রচার করেন, তাই এক্ষেত্রেও আইন ভঙ্গের কিছু দেখিনি। আমরা যে 5 দফা দাবি নিয়ে এসেছি তার মধ্যে সব বিচারাধীন নয়, আমাদের নিরাপত্তা বিষয়টি তো বিচারাধীন নয়। তাছাড়া সরাসরি সম্প্রচার হলে নিজেদের বাবা মাও দেখতে পেতেন। বৈঠকে ভেস্তে যাওয়ার পর মুখ্যমন্ত্রী নবান্নে জানিয়েছিলেন তিনি ইস্তফা দিতে রাজি, কিন্তু বিচার নয়, আসলে চেয়ার চাওয়া হচ্ছে। এ প্রসঙ্গে আন্দোলনকারীরা বলেন, আমরা চেয়ারকে সম্মান করি, পদত্যাগ আমরা চাই না। তারা বলেন, আমাদের একটাই চেয়ার, হাসপাতালের ওপিডি চেয়ার। তারা এও স্পষ্ট করে দেন যে বৈঠক ভেস্তে যাওয়ায় তারা হতাশা হলেও তারপরে রাষ্ট্রপতিকে চিঠি দেননি। গত বৃহস্পতিবার সকালে নবান্ন যাওয়ার অনেক আগেই তারা আরজিকর কাণ্ডে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছিলেন। যেভাবে এর আগে সুপ্রিম কোর্টে চিঠি দিয়েছিলেন তারা, হতাশা হয়ে রাষ্ট্রপতিকে চিঠি দেওয়ার দাবি উড়িয়ে দিয়েছেন তারা। গত শুক্রবার বৈঠকে আবারও নিজেদের 5 দফা দাবি স্মরণ করিয়ে দিয়েছেন চিকিৎসকরা। সেই দাবি প্রথমত আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দোষীদের দ্রুত চিহ্নিত করা, অপরাধের উদ্দেশ্য সামনে আনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
দ্বিতীয়ত, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যাদের জড়িত রয়েছে তাদের চিহ্নিত করে বিচার ব্যবস্থা। তৃতীয়ত, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ব্যর্থ প্রমাণিত কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ইস্তফা। এবং চতুর্থত, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। এবং পঞ্চমতম, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালের ভয়মুক্ত পরিবেশ করা এবং গণতান্ত্রিক পরিবেশ সুনিশ্চিত করা। গতকাল শুক্রবার চিকিৎসকরা জানিয়ে দিলেন, 34 দিন ধরে তারা রাস্তায়, তারা মরশুমি প্রতিবাদী নন। দাবি না মেটা পর্যন্ত অবস্থানে বিক্ষোভ চলবে তাদের। নজর থাকবে এই অবস্থান বিক্ষোভের দিকে।
এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.